আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এটা ছিল চাঁদ রাতের আগের ভিডিও। এই তো আমার ছেলে মেয়ে তার বাবার সাথে গিয়ে এখানে একুরিয়ামের জন্য একটা ফুল, একটা পুতুল আর এই তো মাছ কিনে নিয়ে আসছে। ভাইয়ারা তো আমাদেরকে আগের বার মাছ দিয়ে ঠকাইছিল, বেশি দাম নিছে, কিন্তু অনেক ছোট ছোট মাছ দিছিল। আর এই তো এগুলো একটু বড় মাছ নিয়ে আসছে তারা ভাই বোন বাবার সাথে গিয়ে, সেটা এখন এখানে আমি বাহিরে বের করলাম। এগুলো একুরিয়ামে রাখবো। আর আমার কিউট বাচ্চা আমার সাথে বসে আছে, সে বসে বসে দেখতেছে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। আর এই তো এখন আমার বাচ্চাটা আমাকে কত প্রশ্ন করতেছে, এগুলো কি, এইটা সেটা সব জিজ্ঞাসা করতেছে, আর আমি বসে বসে উত্তর দিতেছি। এখন এগুলো আমি একুরিয়ামে ঢেলে রেখে দিব। অল্প কয়টা মাছ ছিল, ভালো লাগে নাই, তাই বড় মাছগুলো আনা হয়েছে। এখন এগুলো দিব। আর আমার বাচ্চা অনেক খুশি হয়েছে, দেখেন কিভাবে হাসতেছে। এই তো মাছগুলো এখন এখানে রাখা হয়েছে, ভালো লাগতেছে, একটু ভরছে মনে হয়, এখন মাছ আছে। আর এই কয়দিন তো মনে হয়েছে মাছই নাই, এখন ভালো লাগতেছে। আর এই তো পুতুলটা দেওয়ানে আরো বেশি সুন্দর লাগতেছে। একুরিয়ামটা রং করব তখন আরো সুন্দর লাগবে। এই তো এটা পরের দিন সকালের ভিডিও। এখানে আমি জেলি দিয়ে পাউরুটি খেয়ে নিতেছি আর চা নিছি। মা, আমার মেয়ে, আমরা সবাই মিলে এখন একসাথে নাস্তা খাইতেছি। আমার কিউট বাচ্চা আজকে আমার সাথে নাই, সে আজকে নাস্তা খায় নাই। তারপরে তো এখন আমরা তিন মা মেয়ে মিলে এখন নাস্তা খেয়ে নিব। আর আমার মেয়েকে স্বাদ দিছি জেলি দিয়ে পাউরুটি, সে বলে না আমি এভাবে রুটি খাই না। তারপর আমি একা একা খেয়ে নিলাম। এই তো আমার মেয়ে ঈদের জন্য ঘরটা সাজাইছে, আপনাদেরকে দেখাই। নতুন বেডশিট বিছাইছে, তারপরে তো সবগুলো গুছিয়ে নিছে, সুন্দর লাগতেছে। আর ওর বাবা এটা তো সিলেট থেকে আসার সময় দুইটা চাদর নিয়ে আসছিল, সেইগুলো। আর এই তো একুরিয়ামটা ভালোই লাগতেছে আমার কাছে, রং করলে মনে হয় আর একটু সুন্দর লাগবে, আর ক্যাবিনেট আনলে আরও সুন্দর লাগবে এই জায়গাটা আমার। এই ভিডিওটা আমার মেয়ে করছে। এখন আমার কিউট বাচ্চা আসছে, এই তো সে এখন ডাইরেক্ট ঘরে এসে পড়ছে। আর সে তো একটু বড় হয়েছে মাশাল্লাহ, সে তাদের বাড়ি থেকে আমাদের বাড়ি একাই আসতে পারে। আমাদের গেট দিয়ে উঠতে তার একটু কষ্ট হয়, কিন্তু সে আসতে পারে সুন্দরভাবে। আর এই তো এখন সে ডাইরেক্ট নতুন চাদর দেখে সে বিছানায় উঠে যাইতেছে। আমি যেভাবে যাই যেটা করি সে কিন্তু আমার দেখা দেখি সেটাই করে। আর যদি বলি তোমাকে এটা কে শিখাইছে, সে বলে আপাটা, মানে আমার মেয়ে শিখাইছে তাকে, সব কিছু আপাটা শিখায় তাকে, সে সেটাই বলে। এই তো এখন আমি মেয়ের রুমে আসছি, সে এই রুমেও আসলো আমার সাথে। এখন সে এই তো বসে আছে, তাকে এখন ভিডিও বানিয়ে দিতেছি।
আর এই জামাটা আমার বোন ওকে দিছে, ছোটো বোন, মাশাআল্লাহ। এটা পরার পর ওকে আরও কিউট লাগতেছে, এমনি তো আমার কিউট বেবি। এই তো এখন রান্নাঘরে আসলাম, গরুর মাংস বসাইছি। এখন রান্না করতে গিয়ে দেখি চুলায় গ্যাস নাই। গরুর মাংস মাখিয়ে ঝুঁকে বসানোর পরে দেখি গ্যাস নাই। তারপর কি আর করার, বসে আছি। এই তো বৃষ্টি নামছে, আমার ছেলে এখন বৃষ্টি দেখে লাফিয়ে নেমে গেছে। সে বৃষ্টি পানি মাছ পাইলে তার কিছুই লাগে না। আর তার বাবা আসছে সন্ধ্যার সময়, তার মাথা ব্যথা। আর আমার কিউট বাচ্চা দেখছে তার নানুমণি বাবার মাথায় তেল দিয়ে দিছে। এখন সেও দেখেন কত সুন্দর হাত দিয়ে, কিউট কিউট হাত দিয়ে তার বাবার মাথায় তেল দিয়ে দিতেছে, আবার নিজের মাথায় একটু দিতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে। আমার বাচ্চাটা কত সুন্দর হাত দেখেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। তাই একটু ভালোভাবে ভিডিও বানিয়ে রাখছি। আর এখন আমি যেভাবে ভিডিও বানাই, মোবাইল যেভাবে ধরে বানাই, এখন সে সেইভাবেই দেখেন ভিডিও বানাইতেছে। আর অনেক খুশি, মোবাইল হাত থেকে পড়ে যাওয়াতে সে বেশি খুশি হয়েছে। এখন তার মার ভিডিও বানাইতেছে, আমি এভাবে বানাই না, এই তো বাবার ভিডিও বানাইতেছে, তার বাবা শুয়ে আছে। এখন একুরিয়ামের কাছে গিয়ে মাছের ভিডিও বানাইতেছে। মাশাল্লাহ, আমার পরি বাচ্চা এটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, করে দিয়ে চব্বিশ ঘন্টা সময় দেবেন, আমি অবশ্যই আপনাদের চ্যানেলে যাবো ইনশাল্লাহ। এই তো জোনায়েদ মিষ্টি নিয়ে আসলো, এখন রিকন ভাইয়ের মেয়ে বাবু হয়েছে, সবাই মাশাল্লাহ বলবেন। এই তো এখন মিষ্টি নিয়ে আসছে, আমরা এখন মিষ্টি খাবো, খেয়ে তার মেয়ের জন্য দোয়া করব। এখন কিউট বাচ্চাকে সাথ দিছি, সে তো হাতে নিবে, বললাম হা করো মুখে দিয়ে দিই, না সে হাতে নিবে, তারপর তার সাথে তার পারা যায় না, হাতেই দিয়ে দিলাম। এখন আমরা সবাই ঘর খেয়ে নিতেছি। মিষ্টিগুলো অনেক মজা ছিল। এখন চটপটি আনা হয়েছে, রিকন ভাই জুনাইদের বাবা ওরা আছে, আমি বললাম চটপটি আনো, তারপর নিয়ে আসছে, এখন তাদেরকে দিয়ে দিতেছি। চটপটিটা খুবই মজা ছিল, সবাই মিলে একসাথে খাইছি তো ভালোই লাগছে। তারপর শামীম ভাই আসলো, শামীম ভাই আমাদের জন্য মাংস নিয়ে আসছে। এখন তারা তিন ভাই একসাথে হয়েছে। শামীম ভাইকে এখন নাস্তা দিয়ে দিব, তাকেও একটু মিষ্টি চটপটি দিয়ে দিলাম।
এখন জুনায়েদের বাবার মাথা ব্যথা ভালো হয়ে গেছে, ভাইদেরকে পেয়ে এখন তারা একসাথে মিলে মিষ্টি খেয়ে নিতেছে। আর দেখেন কিভাবে ঢং করে খাইতেছে। সে কিন্তু একটা মজার মানুষ, সবাই তাকে ভদ্র দেখলে কি হবে, সে কিন্তু অনেক দুষ্টুমি করে বন্ধুরা একসাথে হইলে। তারপর আমার ছোট বোন আসলো, তসিফ, ওরা সব বাচ্চারা এখন একসাথে দুষ্টুমি করতেছে। আমার ছোট বোন শুনছে যে আমাদের গ্যাস নাই, তাই ও আমাদের জন্য রান্না করে নিয়ে আসছে। রিপা আসলো, চাঁদ রাত যেহেতু মেয়ে হাতে মেহেদি পরাইতে আসছে, মেয়ে বলল হাতে মেহেদি দিব, তাই রিপা আসছে। আর আমার বোনের জামাই মোবাইলে কথা বলতেছে, পান সুপারি, তারপরে এক বালতি ভাত রান্না করে আমাদের জন্য নিয়ে আসছে। আর এই তো লোভনীয় একটা খাবার, লইট্টা শুটকি ভুনা, অনেক মজা হয়েছিল খাবারটা। অসংখ্য ধন্যবাদ তোমাকে এভাবে কষ্ট করে আমাদের জন্য রান্না করে আনার জন্য। আর এই তো হয়তো বোন বলেই এটা সম্ভব, অন্য কেউ হলে সম্ভব হতো না। আর এই মুরগির মাংস ভুনা করছে, এটা হয়েছে আমার বোনের হাতের সবচাইতে বেস্ট মুরগির মাংস রান্না, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, সবাই তৃপ্তি সহকারে খাইছি। এখন বোনদের সাথে অনেক আড্ডা গল্প দিতেছি, বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে, আমার কাছে ভালোই লাগতেছে, কারণ ঘরে মানুষ থাকলে ভালোই লাগে। এই তো এখন তারা চলে যাইতেছে, যেহেতু কালকে ঈদ, এটা ঈদের আগের দিনের ভিডিও, তাই তো ওরা চলেই যাবে, থাকবে না। সাদা সাদি করলাম। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।